আপনাদের কাছে আমরা করজোড়ে নিবেদন, আপনারা যেন আমাদের এলাকায় এরকম অশ্লীলতা, এটা পর্যটন নাম ধরে কোনো ধরনের ছবি আপলোড করবেন না, কোনো ধরনের ভিডিও, কোনো ধরনের ছবি পর্যটন এলাকা বলে আপলোড করবেন না।
মাথায় তো এক ফোঁটা বুদ্ধিও নাই, পড়ালেখা করছস, হ্যাঁ? কার সামনে কি কইতে হইবো? থাপ্পড় দিয়ে একদম কথার বাইরে
এই এলাকাটা হচ্ছে একটা ছড়া, এটা কোনো পর্যটন এলাকা নয়।
আমি ঘৃণা করি।
স্বাধীনতা মানে হচ্ছে আপনি যা শুনতে চান না তা আমার বলার অধিকার।
এজন্য আমরা আপনাদের কাছে উলামায়ে কেরাম এবং মুরব্বিয়ানে
আমি আন্দাজে কথা বলি না।
কেরামের পক্ষ থেকে আমরা এবং এলাকার যুব সমাজের পক্ষ থেকে আমরা আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা
কম।
বাস্তব যেটা সত্য।
আমি আর একটু বেশি আশা করছিলাম।
আলিম উলামার পক্ষ থাকি সিদ্ধান্ত হইল গিয়া, এই জায়গা আসলে কোনো পর্যটনভুক্ত জায়গা না, এই জায়গাত আপনারা কেউ আইতা না। এই মেসেজটা আপনারা সবার কাছে পৌঁছানি।
100 গ্রাম 200 টাকা।
আমি তো গতকালকেও কিনছি, আমার তো দাম বেশি রাখলো, আপনার তো দাম কম রাখছে কে?
এটা আমরার দায়িত্ব, আপনারারে শুনাইয়া দিলাম। আগামী থাকি আপনারাও এই জায়গাত আইতা না, আপনারা বন্ধু বান্ধবরাও না করবা, যেহেতু
তার সমস্ত কথাই অনেক দিনের গবেষণার।
আমাদের এই ইউনিয়নের সমস্ত আলেম উলামা, যুব সংগঠন, ছাত্র সংগঠন, ময় মুরব্বী, চেয়ারম্যান, মেম্বাররা সব মানুষ বসে সিদ্ধান্ত হয়েছে যে এখানে আমাদের বাইরের লোক বা এলাকার লোক পর্যটন নামে এখানে
16 কোটি মানুষের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে স্বপ্ন দেখেছে, এটা বাস্তবায়নের জন্য যে কাজ করবে না, সে যে দলের লোক হয় হোক, ও জাহান্নামে যাবে।
আসবে না। তো আমরা আসছি মূলত আজকে আপনাদেরকে দাওয়াত দেওয়ার জন্য। আপনারা আমাদের মেহমান, আমরা সর্বোচ্চ সম্মানের সাথে আপনাদের কাছে বলছি। যত দ্রুত যাওয়া সম্ভব আপনারা চলে যাবেন, নতুবা আমাদের এলাকার কোনো যুবকরা হয়তো আপনাদের সাথে যদি কোনো ধরনের, আল্লাহ না করুক, যদি কোনো খারাপ আচরণ করে ফেলে, এটা আমাদের এলাকার বদনাম হয়ে যাবে।
আল্লাহর বান্দারা প্রকাশ্যে হুমকি দিতেছে, প্রশাসন এখন দেখে না এটা? এই দেখ সম্পূর্ণ ভিডিও।
দ্রুত যাওয়া সম্ভব আপনারা চলে যাবেন, নতুবা আমাদের এলাকার কোনো যুবকরা হয়তো আপনাদের সাথে যদি কোনো ধরনের, আল্লাহ না করুক, যদি কোনো খারাপ আচরণ করে ফেলে, এটা আমাদের এলাকার বদনাম হয়ে যাবে। এই জন্য আমরা চাচ্ছি আমাদের এলাকায় কোনো অশৃঙ্খলা না হোক, এই জন্য দয়া করে আপনারা গেলে আমরা খুশি হব। পারবেন তো ইনশাল্লাহ ভাই? পারবেন তো ইনশাল্লাহ ভাই?